রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই লু চলাকালীন আমি সকালের দিকে কিভাবে গোপুসোনার সেবা করি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো, আমি সকালে এসে গোপুসোনাকে গুড মর্নিং বলে দিয়েছি। তারপরে আমি গোপুসোনাকে ঘুম থেকে জাগিয়ে গায়ে মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। আর এখন আমি একটু জল খাইয়ে দিচ্ছি। এখন আমি সকালের দিকেই গোপুসোনাকে স্নান করে দিই। সকালের দিকে কি হয়, জলটা একটু ঠান্ডা থাকে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো জলটা গরম হয়ে যায়, সেই কারণে আমি সকালেই এখন গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। দেখো গোপুসোনাকে নিয়ে এসে এই বাটার মধ্যে বসিয়ে দিলাম। এরপরে আমি গোপুসোনাকে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। এই লু চলাকালীন গোপুসোনাকে খুব ভালোভাবে সেবা করতে হবে। বেশি করে ঠান্ডা জলে গোপুসোনাকে স্নান করাতে হবে। এই জলের মধ্যে আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর তুলসী পাতা দিয়েছি। অগুরু, গোলাপ জল আর চন্দন গোপুসোনার দেহকে ঠান্ডা রাখবে। তারপরে দেখো টাওয়াল দিয়ে আমি গোপুসোনার গা, হাত পা, মুখ সব ভালো করে মুছিয়ে দিলাম। আর এই গরমে গোপুসোনাকে কোনো ড্রেস পরাবো না, শুধুমাত্র হালকা এই কটনের প্যান্টটা পরাবো। আর খুব হালকা করেই আজকে আমি শৃঙ্গার করাবো। গোপুসোনা শৃঙ্গার হয়ে গেছে। এখন আমি গোপুসোনাকে এই দোলনা থেকে নিয়ে এসে চৌকির উপরে বসিয়ে দেব। এবারে আমি গোপুসোনাকে ফুল দিয়ে একটু সাজিয়ে দেব। তার আগে দেখো চন্দন সহ তুলসী পাতা গোপুসোনার বক্ষে বা বুকে নিবেদন করলাম। আর তার আগেই আমি চরণেও চন্দন সহ তুলসী পাতা অর্পণ করেছি। এরপরে দেখো গোপুসোনাকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। গোপুসোনা তো ফুল দিয়ে সাজতে খুব ভালোবাসে। এখন আমি চন্দন সহ ফুল দিয়ে গোপুসোনাকে পুজো করে নিলাম। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দেব। এখন আমি ভোগ নিবেদন করব। এই জায়গাটাতে দেখো আসন পেতে দিলাম। আসনের উপরে ফুল, গঙ্গা জল দিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম। টেবিলের উপরেও কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দেব। খালি জায়গায় ভোগের বাটা বসাতে নেই।
আর এখন একটু আমি ছাতুর শরবত বানিয়ে নেব। গোপুসোনাকে সকালের দিকে আমি এখন ছাতুর শরবত ভোগ দিচ্ছি। দেখো আমি ঠান্ডা জলে দু চামচ ছাতু মিশিয়েছি, এরপর একটু সন্ধক লবণ আর বাতাসা গুঁড়ো করে দিয়েছি। বাতাসা কি হয়, দেহকে ঠান্ডা রাখবে সেই কারণে। আর একটু লেবুর রসও দিয়েছি। দিয়ে চামচ দিয়ে ভালো করে ঘেটে দিলাম। দেখো আমার গোপু সোনার জন্যে ছাতুর শরবত রেডি হয়ে গেছে। ছাতুর শরবতের মধ্যে আমি একটা তুলসী পাতাও দিয়ে দিলাম। চলো এখন আমি গোপুসোনাকে ভোগ নিবেদন করে দিই। গোপুসোনার সামনে দেখো আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ছাতুর শরবত দিয়েছি আর দিয়েছি বাতাসার বিস্কুট। চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধও করে দিলাম। আর ভোগের বাটার গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। গোপুসোনার পাশে দেখো ঠান্ডা একটা জলের বোতলও রেখে দিলাম। এখন আমি ভোগ আরতি করব সকালের, তোমরা দর্শন করে নাও। ধূপ প্রদীপ চামর দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে সকালের ভোগ আরতি করে নিচ্ছি আমি। গোপুসোনা তো আমাদের কাছে সন্তানের মতো, সেই কারণে তোমরা তোমাদের সন্তান হিসাবে গোপুসোনাকে সেবা করো। আমি যেভাবে গোপুসোনাকে এখন সেবা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভোগ আরতি হয়ে গেছে। এখন আমি প্রণাম করে ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাব। আজকের এই এপিসোডটা এখানেই শেষ করলাম। সকালের দিকে গোপুসোনার সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।